কিন্তু আপনার জানাজাটা কি একদিন পড়বে না? এই জন্য আমি প্রায় সময় বলি, একটা গজল বলে ফেলি শেষ মুহূর্তে। কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি কত দাফন। ঠিক না বেঠি? আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলানে হবে শোয়ায় বিশেষ কাটে। কোথায় কবে কোথায় করবে দাফন আমাকে সজন। জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি। বলো বাবা, যুবকরা বলো, কত জানাজার আজ দিয়েছি, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন। জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি না মা, আজ দিয়েছি কত দাফন। এই মসজিদটার ভিতরে একদিন তোমার মৃতের খাট থাকবে। এই মসজিদের ভিতরে তোমার শেষ বিদায়ের পালকিটা থাকবে। আসর না আসল নায়র হবে কবরের ভিতরে। তুমি একবার ভাবো যুবক, আমি শেষ কথা বলে দিয়ে যাই তোমাকে, আল্লাহর ওলিকে মহব্বত যদি করতে চাও, যেই পথ চলে আল্লাহর ওলিরা আল্লাহর ওলি হয়েছেন, সে পথ আমাদেরকে অনুসরণ করতে হবে। আল্লাহর ওলিরা করেছেন ইবাদত, আল্লাহর ওলিরা করেছেন মহব্বত, আল্লাহর ওলিরা করেছেন সোহবত, আল্লাহর ওলিরা করেছেন মা বাবার খেদমত।